নকল হইতে সাবধান। দেখতে পাচ্ছেন তো, এটা স্টিল বলে বিক্রি হচ্ছিল।
হাতটা দেখাবো, সব হাতটাতে এরকম ভর্তি হয়ে যাচ্ছে।
কিনে নিয়ে আসার পর আমি এটা খুলে দেখছিলাম যে দেখি এটা কীরকম। তো হাতে নিয়ে দেখার পরেই দেখছি যে হাতেতে এইভাবে কালার চলে আসছে।
এটা ভালো করে দেখা।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করতে এসেছি, সেটা হচ্ছে আজকে আমাদের বাড়িতে এই দুটো জিনিস স্টিলের কিনে নিয়ে এসেছিল। তো আমি এটা খুলে দেখছিলাম এটা কেমন। তো নেয়ার পর দেখলাম হাতেতে কালার হয়ে যাচ্ছে। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখুন কিভাবে হাতেতে কালার উঠছে। তার মানে এটা স্টিল না, তাহলে এটা কি? দেখুন মানুষ মানুষকে কিভাবে ঠকাচ্ছে। তো আপনাদের সঙ্গে এটা শেয়ার করার কারণ হচ্ছে আপনারা এটা যখন কিনবেন বাজার থেকে এইভাবে দেখে শুনে কিনতে পারবেন, স্টিল মনে করে বাড়িতে নিয়ে এসে এইভাবে ঠকতে হবে না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করার কারণ হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আরও পাঁচটা মানুষ এইভাবে দেখে শুনে জিনিস কিনতে পারে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
ইস, এ কি কোন হাতটা দেখাবো, সব হাতটাতে এরকম ভর্তি হয়ে যাচ্ছে। এই যে
ছাড়ো,
বাদ দে।
ঠকে ভূত হয়েছে।
এই দেখো।